দেন দেখা দেন।
পাটওয়ারী কেন্দ্রের মধ্যে ঢুকছে, সারাদিনই আব্বাস ভাইয়ের গাইল পারে, সারাদিনই গাইল পারে, সারাদিনই আব্বাস ভাইয়ের বকে। আব্বাস ভাইয়ের কানি আঙ্গুলের যোগ্য হবো, আব্বাস ভাইয়ের কানির তুলনা হবো। হ্যাঁ, ওই ঢুকবো কে? ওই বেদ্যপ ঢুকে, বেদ্যপ, ওই বেদ্যপ ঢুকলো কে? ওই এই এলাকা রাখতে পারবো না, ওই এই এলাকা রাখতে পারবো না, ওই এই এলাকা রাখতে পারবো না। আব্বাস ভাইয়ের সারাদিন এই আব্বাস পাইতে পারবো না, এই বেদ্যপ পাইতে পারবো না, এই বেদ্যপ পাইতে পারবো না, বেদ্যপ, এই বেদ্যপ, বেদ্যপ কে রাইছে? এই বেদ্যপ ঢুকছে কেমনে?
এই পাটোয়ারি লোকজন নিয়ে ঢুকে কিরকম? এত লোক নিয়ে ঢুকছে কেন? পাটোয়ারির বার কর, ওই বার কর, বার কর। এই পাটোয়ারি অনেক লোক নিয়ে ভিতরে ঢুকছে, এটা কোনো নিয়ম নাই। নিয়ম ভঙ্গ করে ফৌজ দেওয়ার তারা করতেছে। এই অবস্থায় এত লোক নিয়ে ঢুকে কেন?
এই কেনটা ক্লিয়ার করে দেন, কেনটা ক্লিয়ার করেন, কেনটা ক্লিয়ার করেন, কেনটা ক্লিয়ার করেন।
টাইম ক্যাওস দেখলাম, তো আমরা এই তো আমরা এখানেই ছিলাম, ইনস্ট্যান্ট আমরা এই লোকেশনে এসেছি। Hopefully things will be under control very soon, no problem. Patwari সাহেব এসেছিলেন, পাটোয়ারি সাহেব চলে গেলেন মাত্র। ম্যাজিস্ট্রেটও আছেন আমার সাথে, নির্বাহী ম্যাজিস্ট্রেটও এসেছেন, and we are working on it.
Patwari কোনো অভিযোগ করেছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কেন্দ্র থেকে অভিযোগ এসেছে আমাদের সাথে। অভিযোগের এক মিনিটের মধ্যে আমরা চলে আসছি।
কি অভিযোগটা কি
বলেছে যেখানে একটা ম্যাচ হচ্ছে, আমরা এই ম্যাচটাকে সামলানোর জন্য আসছি।
দেন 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 দেখা দেন।